শীতকাল মানে ঢাকার বইমেলা, শীতকাল মানে পিঠা পায়েসের উৎসব, শীতকাল মানেই ঘুরতে যাওয়া আর সবাই মিলে পিকনিক করা। শীতকাল মানে একটি বছর শেষ হয়ে আরেকটি নতুন বছরের আগমন। শীতকাল মানে বসন্ত ফুলের সমাহার ও সাথে অতিথি পাখিদের আগমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র ১ ঘন্টার ভিতরে বানিয়ে নেব দুই রকমের পিঠা, রাতের জন্য থাকছে কিছু আয়োজন, তা নিয়ে আজকের ভিডিওটা সাজালাম। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, নতুন দিনে নতুন ভিডিও মেক করতে আমাকে উৎসাহ দেয়। এই যে আমি আজকে কেন ১ ঘন্টার ভিতরে বললাম, মানে আজকে আমি বিকালবেলা ঘুমাইনি, মানে অনেক কাজকর্ম আজকে আমি সারাদিন করেছি। তারপরে আবার মেহমান আসছে হঠাৎ করে, তারপর আমি তেলের পিঠা আর চিতই পিঠা বানাবো। পুরো ১ ঘন্টার ভিতরে আমি বানিয়ে নিয়েছিলাম। মানে আমি সবসময় পিঠা বানালে একটু রেস্টে রাখি, কিন্তু আমার হাতে আজকে সময় খুবই কম, কোনো রেস্টে রাখবো না। এই যে আমি সাথে সাথে দেখলেন আমি তেলের পিঠাগুলা মানে ডোটা বানিয়ে সাথে সাথে আমি বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর আজকে আমি একটা টিপস ফলো করছি, মানে সাথে সাথে বানানোর জন্য আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, মানে সাথে সাথে পিঠাগুলো ফুলে যায়। এই যে আমি পিঠাগুলো একটু তাড়াহুড়া করে আপনাদের সাথে শেয়ার করছি, পুরোপুরি দেখাবো না, কেননা আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি। এই যে তেলের পিঠাও কিন্তু আপনাদের সাথে অল্প একটুই শেয়ার করেছি, বেশি একটা শেয়ার করতে পারি নাই, মানে আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি। তারপর এই যে চিতই পিঠাও বানিয়ে নিয়েছি, পিঠাগুলো আমার হয়ে গেল। আজকে আমি দুটোটা পিঠাই আমি রেস্টে রাখতে পারিনি, সাথে সাথে আমি ডোটা বানিয়েছি আর সাথে সাথেই কিন্তু পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরাতে এই জায়গায় দুই পদের ভর্তা বানিয়ে নিয়েছি। এই যে এখন আমি তাদেরকে বিকেলের নাস্তা এই দুই পদের ভর্তা আর তেলের পিঠা আর চিতই পিঠা দিয়ে আসলাম। তারপর আসার পর তাড়াহুড়ার মধ্যে কিন্তু এই পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, কোনো রকম দোয়া ফলা বাটি প্লেট এগুলো ধোয়া হয়নি। তারপর এই যে কতগুলো জমে গেল, তারপরে এখন আমি এগুলা ধুয়ে নিব তাড়াহুড়ার মধ্যে, কেননা একটু পর আবার মাগরিবের আজান দিয়ে দিবে, এখনই কিন্তু মানে সময় হয়ে যাচ্ছে। এই জন্য আমি তাড়াহুড়া করে এই বাসন প্লেটগুলো ধুয়ে রাখবো। আর জমা করে রাখলে আমার রাত্রেবেলা রান্না করতে আর একটু ভেজাল হয়ে যাবে, কেননা আমার রাত্রেবেলা কিন্তু আবার রান্না করতে হবে। এই যে আমার বাসন প্লেটগুলো সবগুলো আমার ধোয়া হয়ে গেল, এখন আমি জায়গা মতন সব কিছু রেখে দিব। এই যে আমি জায়গা মতন সব কিছু রেখে দিলাম। তারপর আমি এই বেসিনে পানি জমা ছিল, এই পানিগুলো আমি এখন মুছে নেব। আর আমার ভয়েসটা না একটু কেটে কেটে দিতে হয়, মানে প্লেন আসলে কেটে দেই, আবার প্লেন যাওয়া শেষ হলে আওয়াজটা মানে শেষ হলে আবার ভয়েস দেওয়া শুরু করি। এই জন্য আমার ভয়েসটা একটু কীরকম শোনা একটু ইগনোর করবেন আপুরা।
তারপরে এই যে আমার মোছামুছি শেষ হয়ে গেলো। তারপরে এই তাওয়ালগুলোও আমি এখন একটু হালকা গরম পানি করে একটু ধুয়ে নিব। মানে সারাদিনই কাজ করতেছি, তারপর তাওয়ালগুলো দেখে একটু তেল তেলে লাগতেছে, আমার ধরতে একদমই ভালো লাগছিল না। তারপর ভাবলাম এখনই আমি একটু গরম পানি করে একটু ধুয়ে নিই, তারপর ধরতে একটু ভালো লাগবে। এই যে আমি গরম পানি করে একটু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। আর তেল তেলে জিনিস ধরতেও না সেরকম ভালো লাগে না, এই জন্যে কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে তাওয়ালগুলা দিয়ে আমি চুলা এই কিচেনটা পরিষ্কার করি 2 দিন একদিন পর পরে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিতে। তারপরে মাঝে মধ্যে সময় করে উঠতে পারি না, মানে কাজের চাপে। তারপর আমি রাত্রেবেলা তো মুরগি রান্না করব। আর এটা কিন্তু আমি 11টা 12টার দিকে রেখেছিলাম, কিন্তু বেশ একটা বরফ হয়নি, তারপরও ডিপ থেকে নামিয়ে ভিজিয়ে রেখে আসলাম। তারপর এখন আমি মাগরিব নামাজটা পড়ে নিলাম। এই যে মাগরিব নামাজ পড়ে তারপর আমি এখন একটা ভিডিও আপলোড দিব। তারপরে এখন আমি বসে পড়লাম বিছানায়, প্রায় এশার নামাজ পর্যন্ত আমি একটু জিরিয়ে নিব। তারপর আমি এশার নামাজ পড়ে তারপর আমি রান্না করতে যাব, কেননা আজান 7:30 7:20 দিয়ে দেয়, এই জন্যই ভাবছি। এই যে আমি বসে থাকলাম, তারপরে কিন্তু আমি নামাজ পড়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপর আমি এখন আবার রাত্রের জন্য রান্না করে নিব। এই যে রান্নায় বেশি কিছু করব না, আমি এই জায়গায় কক মুরগি রান্না করব, পোলাও রান্না করব আর মাসকলার ডাল রান্না করব, এতটুকুই আমি করতে পারবো। মানে সারাদিন কিন্তু আমি আজকে সকাল থেকে, এর আগের ভিডিওতে আমি আপনারা দেখেছেন, মানে ফজর রক্ততে পুরা আজকে আমি রান্না বান্না শুরু করেছি। তারপর আবার দুপুরের পর মেহমান আসছে, তারপর আবার রান্না বান্না শুরু করেছি। মানে বুঝতে পারছেন মানে আমার কি একটা দখল যাচ্ছে। তো কিছু করার নাই, মেহমান আল্লাহ তাআলার একটা রহমত। তারপর আমি এই যে সব মশলা দিয়ে অফ ক্যামেরাতে আমি সুন্দরভাবে কিন্তু মুরগিটা, কক মুরগিটা আমি মেখে রান্না বসিয়ে দিলাম। এই যে আমার কক মুরগিটা কষানো হয়ে গেছে। তারপরে এখন আমি আলু দিয়ে দিব। আর আমরা তো একটু মানে আমার ছেলে আমার হাজব্যান্ড একটু আলু পছন্দ করে, একটু আলু বেশি করে দিয়েছি। আর এই জায়গায় আলুটা না আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু ফাঁপ দিয়ে পানিটা ফালিয়ে তারপরে আমি এই জায়গায় দিয়ে দিই। তারপর আলুটা দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর আমার হাতে একটা মশলা বানানো থাকে, ওই মশলাটা আমি দিয়েছিলাম, কিন্তু ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। তারপর আমি পাশের চুলায় গরম পানি করে নিয়েছি, এরপর গরম পানি দিয়ে দিলাম। আর এখন না ভরপুর গ্যাস, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারবো। এই যে আমি চুলায় বসে তারপর আমি পোলাও চালও প্রায় 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই পাশে দিয়ে যেন আমি পোলাওটা রান্না বসিয়ে দিব ওই চুলায়, কেননা দুই পাশে এখন চুলায় গ্যাস আসছে ভরপুর, এই জন্য আমি দুই চুলায় দুইটা রান্না তাড়াতাড়ি করে নিতে পারবো। এই জন্য একটু দেরি করে রান্নাটা বসাইছি, জানি দুই চুলায় দুইটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আমার কোনো সমস্যা হবে না। আর তাদেরকে খানা দিতে দিতে প্রায় 10টা 10:30 বাজবে, এর মধ্যে কিন্তু আমি রান্না কমপ্লিট করে নিতে পারবো। তারপরে এই জায়গায় আমি পোলাও রান্না করবো। প্রথমে এলাচ, দারচিনি এগুলো দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে তারপরে এই যে হালকা বেরেস্তা করে নিব।
এই যে আমার বেরেস্তাটা প্রায় হয়ে গেলো। তারপর এখন আমি পোলাও চালটা দিয়ে দিব, দিয়ে তারপর আমি চাউলটা ভেজে নিব। তারপর আমার দুই চুলায় তো দুইটা বসানো আছে। তারপর কারেন্টে আমি গরম পানি করে নিব, যেন এই পোলার ভিতরে দিয়ে দিতে পারি। তারপর আমি একটু আদা রসুন বাটা এই জায়গায় দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখন আমি সুন্দরভাবে চাউলটা ভেজে নিব। চাউলটা সুন্দরভাবে ভাজা হলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হয়। তারপর এই যে আমি কারেন্টে গরম পানি করে তারপর দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি এতে করে বলক চলে আসবে। আর পোলার মাঝে না আমার সবসময় আমার গরম পানি ইউজ করতে হয়, আমার ঠান্ডা পানি ইউজ করলে আমার পোলাওটা মানে ঝরঝরে হয় না। তারপর আমি এই জায়গায় কাঁচামরিচ আর লবণ স্বাদ মতন দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু গুঁড়া দুধও দিয়ে দিব। এই গুঁড়া দুধটা দিলেও পোলাওর স্বাদটা একটু অন্যরকম লাগে, মানে একটু মজা বেশি লাগে। তারপর আমার দিয়ে তারপর আমার ঘরে আবার লবণ ছিল না, চিকন লবণ, মানে বাজার সদাই ঠিকই করি কিন্তু যে সময় যেটা থাকে না মাঝে মধ্যেই ভুলে যাই। তারপর লবণ ছিল না, আমার হাজব্যান্ড আবার বাসা আসলো, তারপর বললো কিছু লাগবে কি না। তারপর বললাম ঘরে লবণ নাই, মানে লবণ নিয়ে আসো। তারপর লবণ নিয়ে আসলো, তারপর লবণটা কিন্তু আমি সাথে সাথেই রিফিল করে নিয়েছি। যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ, আমার কথা বা কাজের কোনো অংশ আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি এরকম লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর আপনাদের মূল্যবান সময় করে আমার ভিডিওটি যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখলেন আমার পোলাও রান্নাটা হয়ে গেল, তারপর মুরগি রান্নাটা হয়ে গেলো, তারপর উঠিয়ে তারপর আমি এখন মাসকলার ডাল রান্না করব। এই জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিব। আর ডাল রান্নাটা আজকে আমি পুরোপুরি শেয়ার করব না, একটু তাড়াহুড়োর মধ্যে আছি। এই জন্য চিংড়ি মাছ সব কিছু মশলা দিয়ে কষিয়ে তারপর আমি আগেই ডাউলটা পানি দিয়ে মেখে রাখছিলাম, তারপরে এখন আমি ডাউলটা ঢেলে দিলাম। আমি কিন্তু এভাবে মাসকলির ডাল রান্না করে থাকি। তারপর পানি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর আমার মাসকলির ডাল রান্নাটা কিন্তু হয়ে গেল। তারপর আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি সব কিছু অফ ক্যামেরাতে একটু পরিবেশন করে নিয়েছি। আর একটু তাড়াহুড়ার মধ্যে আছে, এই জন্য সব কিছু শেয়ার করতে পারলাম না। এই যে কক মুরগি, মাসকলির ডাল রান্না আর পোলাও রান্না, এগুলো রাতের খাবার ছিল আমাদের। তারপর আমি রাত্রেবেলা দোয়া ফলা ধুয়ে প্রায় 12টা 12:30 বাজে ঘুমিয়েছিলাম। তারপর আমি সকালবেলা তেমন কিছু রান্না নেই, শরীরটা বেশ একটা ভালো লাগছিল না। সকালবেলা উঠে আমি কোনো তেমন ভিডিও করিনি। আর আজকে আমার ছেলের আবার রিপোর্ট দেখাতে যাব, রিপোর্ট মানে পরীক্ষা করে আসছিলাম কিন্তু রিপোর্টগুলো দেখানো হয়নি। আজকে আমি রিপোর্টগুলো আমার ছেলেকে নিয়ে যাব ডাক্তারের কাছে আবার। এই জন্য সকালবেলা আর তেমন ভিডিও করিনি, কোনো কাজকর্মের ভিডিও করিনি। তারপরে অনেকক্ষণ ছাদে বসে আসি, তারপর ওই সময় ভাবলাম একটু ভিডিও করি। এই যে রোদে বসে আছি আর বড়ই গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম। বড়িগুলো দেখতে খুবই খুবই আমার কাছে ভালো লাগে। ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।